তাদের শ্রমে নগর সভ্যতা গড়ে উঠলেও ভাগ্যের চাকা ঘুরে না নেত্রকোনার দুর্গাপুরের ফাতেমাদের। সংসারের হাল ও সন্তানদের লেখাপড়ার খরচ যোগাতে ফাতেমার মতো অনেক নারী শ্রমিকরাই দালান, সেতু, রাস্তার কাজে ব্যবহৃত ভাঙা ইটের টুকরো তৈরির কাজ করে চলেছেন। দুর্গাপুর পৌর শহরের দেশোয়ালীপাড়া এলাকার পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন জায়গায় দশ থেকে পনেরো বছরের অধিক সময় ধরে ইট ভাঙার কাজ করে আসছেন শতাধিক নারী। এদের মধ্যে কারো স্বামী নেই, কারো স্বামী অসুস্থ, কেউ সন্তানদের পড়াশোনার খরচ যোগাতে, কেউ দিনমজুর স্বামীর সংসারে সচ্ছলতা ফেরানোর চেষ্টায় ইট ভাঙার কাজ করেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে হাতুড়ি দিয়ে ইট ভেঙে খোয়া তৈরির কাজ। প্রতি বস্তায় পারিশ্রমিক পনেরো টাকা। একজন নারী শ্রমিক প্রতিদিন ইনকাম করতে পারেন দেড়শো থেকে দুইশো টাকা। খোয়া ভাঙতে প্রায় দিনই হাতুড়ি বা কিংবা ইটের আঘাত পান হাতে বা পায়ে নারী শ্রমিকরা। এরপরও জীবন যুদ্ধে টিকে থাকতে তারা অব্যাহত লড়াই সংগ্রাম করে যান। স্থানীয়রা এখান থেকে স্বল্প মূল্যে খোয়া কিনে নিয়ে যান প্লাস্টার, ঢালাই সহ নানা ধরনের কাজে ব্যবহার করার জন্য। স্বামী অসুস্থ, তাই এই পেশায় কাজ করছি। এত কষ্টের জীবন সংগ্রাম চালিয়ে গেলেও নারী শ্রমিকদের জন্য কখনো মিলে না কোনো সরকারি সাহায্য, এমনটাই বলছেন এই নারী শ্রমিকরা।
আমার স্বামী এসে অসুস্থ, আমি এনে দশ বছর ধরে কাজ করি। এখন হুলাহান হয়েছে, হুলাহানের ব্যস্ত তারা হয়েছে, তারা সংসারে করে দিছি, তারা কোনো কিছু দিতারছি না, তখন তারাটাই তারা চলেন না, তা আমারটা কেমনে চালাইবো? এই বাদ্যে আমি আইছি। এখন আমার স্বামী অসুস্থ, এখন আমি কি করবো? আমার তো এটাতে বাড়িয়ে দিবে কিন্তু মতন খায়া না খায়া দিন যায়। সরকার তাকে আমরা কিছু হাইও না, আমরা কিছু তো সহযোগিতা করে না।
আমি এনে পনেরো বছর ধরে কাম করি। আমার ছেলে তো আমার লগে হ্যাঁ, আমার জামাইয়ের হাত ভাঙ্গা, জামাইয়ের ঋণ টুন হয়ে চিকিৎসা করছি। যা কাম করি দুই মা হতে কিছু মানুষেরও দেয়, কিছু নিজেরাও খাই। আমি পনেরো বছর ধরে ইনকাম করতেছি, এই দেড়শো দুইশো তিনশো টিয়ার উপরে হয় না।
স্বামী মারা গেছে দশ বছর আগে। এ কামাই রুজি হরিয়া এই বউ ফুলাহান হালন লাগে। আমার হুত মাথা খারাপ, মাথা ব্রেন শর্ট গেছে গা, কুম্বা গেছে কোথারি না। ওখানে কে আমি ইট ভাঙ্গিয়া নিয়ে নিয়ে খাওয়াই, নাহলে আমার লাগান মানুষ কি ইট ভাঙ্গাইয়ে? আমি কি বুড়া মানুষ, চোখে দেখি না, কানে শুনি না, ওখানে কে না ইয়া।
স্বামীর উপার্জনের টাকায় সংসার চলে না, তাই সন্তানদের লেখাপড়ার খরচ সহ নিজের খরচ যোগাতে এই পেশায় আছে বলে জানান এই নারী শ্রমিকরা।
ইট ভাঙতেছে আট নয় বছর, আট নয় বছর ধরে ইট ভাঙতে ভাঙতে আট নয় বছর আগে আমি স্বামী তো ছিল না কাজ করায়, এটা দিয়ে সংসার চলে না। আমি ইট ভাঙ্গে পোলা নেওয়া পড়া করাইতেছি। একটা হইলো এগারো বছর, একটা হইলো দশ বছর, আর একটা তিন বছর বাবু নিয়ে ইট ভাঙতেছি। গরিবের সংসার, ইট না ভাঙতে চলে না। ইট ভাঙে তো আমরা সংসারে চলে না গে, পোলা ভাঙে মানুষ করে না গে।
আমার স্বামী হলো সেলুনে কাজ করে, এরপরে সংসার চলে না, চলে তবে আমার পোলাবান লেখাপড়া করে দেখে আমি সুরকি ভাঙ্গি, ওর খরচ আছে লেখাপড়া, নিজেরও তো একটা খরচ আছে, এই কারণে আমি সুরকি ভাঙ্গি।
নারী শ্রমিকরা কখনো বৈষম্যের শিকার হলে নেওয়া হবে ব্যবস্থা। তাছাড়া সরকারি সহযোগিতা পেলে এসব নারী শ্রমিকদের মূল্যায়ন করা হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
দুর্গাপুর উপজেলায় নির্মাণ শ্রমিক হিসেবে অসংখ্য মহিলা কাজ করে, এটি আমরা জানতে পেরেছি। তারা আসলে বছরের পর বছর ধরে এইভাবে পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজগুলো করে আসছেন। এক্ষেত্রে তারা যদি কোনো বিষয়ে বৈষম্যের শিকার হন অথবা যদি তাদের যে দৈনিক আয় রয়েছে সেটির ব্যাপারে যদি কোনো বৈষম্য থেকে থাকে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটি সমাধানের সর্বোচ্চ চেষ্টা করব। এছাড়া সরকার কর্তৃক শ্রমিকদের জন্য যদি কখনো কোনো সহযোগিতা আসে, আমরা এই সকল নারী নির্মাণ শ্রমিকদেরকে আমরা বিবেচনা করব।
জীবনের ঘানি টেনে চলা এই মানুষগুলোর জীবনমান উন্নয়নের কথা ভাববে সরকার, এমনটাই প্রত্যাশা তাদের।